আল্লাহর নবী বেকায়দায় পড়ে গেলেন। কারণ বলেন তো, নবীজি নিজের থেকে কোনো কিছু করতে পারেন? কোনো কিছু নবীজি নিজের থেকে করতে পারেন না। আল্লাহর নবী তাই করেন যা আমার আল্লাহ করান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বেকায়দায় পড়ে গেলেন। নবীজির সঙ্গে সঙ্গে বলে, ও আবু জেহেল্লা, আমাকে যেই কাজটা করতে বললা, এই কাজটা করার জন্য আমাকে আমার প্রভুর কাছে গিয়া মিনতি করা লাগবে, আমার একটু ইবাদত করা লাগবে, আমার একটু আল্লাহর কাছে চাওয়ার সুযোগ দিয়ে দাও, আমি একটু নামাজ পড়ি, আমি একটু ইবাদত করে আল্লাহর কাছে চাই। সঙ্গে সঙ্গে আবু জেহেল নিজেও জানতো মুহাম্মদ বিন আব্দুল্লাহ যদি একবার বলে দেয় তাহলে ওই কাজটা করবে, এতে কোনো সন্দেহ নাই। সঙ্গে সঙ্গে আবু জেহেল্লা ডাইরেক্ট বলল, না, তুমি হলো জাদুকর, তুমি হলো প্রতারক, তুমি যদি একবার সুযোগ নিয়ে কি জানি জাদু করে ফেলো, তোমারে আর সুযোগ দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে পাশেই ছিল হাবিব বিন মালিক, আবু লাহাব আবু জেহেলকে ধমক দেয়, এই জায়গায় তুই প্রধান বিচারপতি না আমি প্রধান বিচারপতি? আমারে আনলি বিদেশ থেকে দাওয়াত দিয়া প্রধান বিচারপতি বানালি, আর আমার ওপর দিয়া তুই যে কলম দিয়া রায় লিখবি এটা তো হতে পারে, এটা আমি মানি না। আমারে যত প্রধান বিচারপতি বানাইছ, অতএব আমি হাবিব বিন মালিক এখানে যা বলবো তাই হবে, আর তুই আবু জেহেল শুধু চোখ দিয়া তাকায়া তাকায়া দেখবি। হাবিব বিন মালিক আল্লাহর নবীকে বললেন, নবী যান যান, আপনি আপনার রবের কাছে গিয়ে চান। হাবিব বিন মালিকের কথা শুনে নবীজি আল্লাহর কাছে চাওয়ার জন্য যান। আর এদিকে আবু জেহেল রাগে তার শরীরটা লাল বর্ণ ধারণ করতেছে, রাগান্বিত হয়ে আছে। আর আল্লাহর নবী এইদিকে আল্লাহর কাছে চাওয়ার জন্য গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আমার তো কোনো কিছু করার ক্ষমতা নাই, ও আল্লাহ আপনি আমারে যা করাবেন তাই তো আমি করব রব্বুল আলামিন। ও দয়াময় আল্লাহ, দয়া করে মায়া করে আপনি দয়া করে আমাকে আজকে এই বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ও জিবরিল যা, আমার নবীকে জানায় দাও, আমার নবীজিকে চিন্তা করা লাগবে না, টেনশন করা লাগবে না, আমার নবীজি শুধু আঙ্গুলটা এরকম করে চাঁদের দিকে এরকম করে আঙ্গুলটা তাক করে ধরবে, ধরার পরে নবীজি শুধু আঙ্গুল টান দিয়ে দেবে, আর চাঁদকে দুই ভাগ করে দেওয়া, দ্বিখণ্ডিত করে দেওয়ার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী যখন এরকম করে আকাশের চন্দ্রের দিকে আঙ্গুলটা ইশারা করলেন, করার পরে কাফেররা তাকায় আছে, নবীজির মুসলিম সাহাবীরা তাকায় আছে, এরপরে হাবিব বিন মালিক তাকায় আছে। আবু জেহেলের বুকের মধ্যে ধকপকনি বেড়ে গেছে, কারণ চিন্তা করে, আহারে আজকে যদি পেরে যাই তাহলে তো আমার বিপদ বেড়ে যাবে, টেনশন বেড়ে যাবে। আল্লাহর নবী এরকম করে আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করে, নবীজি চাঁদের দিকে ইশারা করার পরে সবাই নবীজির আঙ্গুলি আর চাঁদের দিকে তাকায়। আল্লাহর নবী আঙ্গুলি এরকম করে টান দিয়ে দিল, দেওয়ার পরে চাঁদ দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে অন্ধকার হয়ে যায়। সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে ওঠে। ওই জায়গা হাবিব বিন মালিক সহ নবীজি অসংখ্য সাহাবীর অসংখ্য কাফেরেরা এই দৃশ্যটা দেখলো। দেখার পরে নবীজির এই মুজিজা দেখার পরে শত শত কাফেরেরা হাবিব বিন মালিক সহ নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু জাহাল্লার মাথা গরম, হায় রে হিতে বিপরীত হয়ে গেল। আমরা আনলাম বিচার করার জন্য, কিন্তু বিচার তো করতে পারলাম না, বরং উল্টা বিচার করব কি? এই জায়গায় মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে আমাদের দলের লোক আরো কমে গেল, তার দলের লোক বেড়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করা যায়, কি করা যায়? সঙ্গে সঙ্গে কাফেরেরা আবার সিদ্ধান্ত নিয়ে নিল। আমার প্রিয় ভাইয়েরা, দারুণ নদওয়া নামক একটা জায়গায় কাফেররা প্রায় মিটিং বসত। আমি গত কয়েকদিন আগে উমরায় গিয়েছিলাম। আমি যখন সৌদি আরবে গেলাম, উমরায় যাওয়ার পরে নবীজির স্মৃতি বিজড়িত সব জায়গাগুলো দেখে ঘুরে ঘুরে দেখলাম। আপনারা হয়তো জানেন, যারা হাজী সাহেব তারা জানেন, জীবিত কন্যা সন্তানদেরকে আরবের জাহিলিয়াতের যুগে যেই জায়গায় কবর দেওয়া হতো, এই কবরস্থানের পাশে আমি গিয়েছিলাম। ওই কবরস্থানে যে যদি যান, যাওয়ার পরে দেখতে পাবেন ওই কবরস্থানের ডান দিকে একটুখানি তাকাইলে ওইখানেই ওই দারুণ নাদওয়া নামক জায়গা, যেই জায়গায় কাফেরেরা মিটিং করত, যেই জায়গায় কাফেরেরা ষড়যন্ত্র করত, গোল মিটিং করত, ওই দারুণ নাদওয়া নামক জায়গার মধ্যে কাফেরেরা বসে গেল। যাওয়ার পরে ষড়যন্ত্র করল। আল্লাহ রাব্বুল আলামিন এই ষড়যন্ত্রের কথা কোরআন মাজিদের মধ্যে সূরা আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন। জোরে বলেন নাম্বার কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে জানিয়ে দিচ্ছেন, কাফেরেরা ওই দারুণ নাদওয়া নামক ওই জায়গায় একত্রিত হয়ে বসলো। বসার পরে আমার নবীজির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করা শুরু করলো। কাফেরদের মধ্যে প্রথমে কাফেরেরা কিন্তু তাদের তৎকালীন সময় তাফসির পড়লে পাবেন, তা কাফেরদের গোত্র ছিল 13টা। ধরে বলেন কয়টা? তার মানে 13টা গোত্র, 13টা দল তাদের ছিল। আবু জেহেল চিন্তা করল, তাহলে আমাদের সব দলের সব মানুষকে তো একত্রিত করা যাবে না, এর মধ্যে জায়গা দেওয়া যাবে না। কি করা যায়, কি করা যায়? তারা চিন্তা ভাবনা করলো, তাহলে আমাদের প্রত্যেকটা দলের একজন করে মাথায় একজন করে মুরব্বীরে দাওয়াত দেওয়া হোক, মানে 13টা দলের একজন করে লিডারকে দাওয়াত দিয়ে একত্রিত করব। আবু জেহেল তাই করল, সব গোত্রের একজন করে মাথাকে দাওয়াত দিল। দেওয়ার পরে যখন সবাই একত্রিত হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এইবার আবু জেহেল চিন্তা করলো, আমরা দাওয়াত দিছি এখানে কয়টা গোত্র? জোরে বলেন, 13টা গোত্রের 13 জন লিডারকে। তাহলে আমাদের একবার গুণে দেখা দরকার, আসলে কি 13টা গোত্রের 13 জন লিডার এই জায়গায় আছে কিনা, নাকি মোহাম্মদ বিন আব্দুল্লাহর দুই একজন গোপন সিআইডি এই জায়গায় ঢুকে গেছে। আল্লাহু আকবার। তারা এবার গণনা শুরু করলো। মুফাসসিরগণ বলতেছেন, যতবার গুনতেছে হওয়া লাগবে কত? আবু জেহেলের দল, আবু জেহেলের গোত্র হওয়া লাগবে 13টা। কিন্তু মুফাসসিরগণ বলছেন, এবারে ওই আবু জেহেলের লোকেরা যতবার মাথা গুনতেছে হওয়া লাগবে 13 জন, কিন্তু বারবার আবু জেহেলের দল হয়ে যাচ্ছে 14। জোরে বলেন কত? আরো জোরে কত দল? বারবার গুনতেছে হওয়া লাগবে 13 গোত্র 13 দল, কিন্তু আবু জেহেলের দল, আবু জেহেলের গোত্র যতবার গুনতেছে মুফাসসিরগণ বলতেছে ততবার 14 হয়ে যায়। আবু জেহেল চিন্তা করে, তাহলে আমাদের মধ্যে কি মুহাম্মদ বিন আব্দুল্লাহর একজন দুইজন সিআইডি ঢুকছে নাকি? হঠাৎ করে তাদের মাথায় বুদ্ধি আসলো, একজন মুরব্বী ওই দলের মধ্যে মাথা যে ছিল, মুরব্বী যে ছিল, সে ছিল সরাসরি ইবলিস শয়তান। জোরে বলেন মারহাবা। কারণ সাধারণ কাফেররা যদি যুক্তি বুদ্ধি করে, তাহলে এই সাধারণ কাফেররা একত্রিত হয়ে যুক্তি বুদ্ধি করে খুব একটা শক্তিশালী কোনো কিছু করতে পারবে না। তাদের মধ্যে এইবারে যুক্তি বুদ্ধি হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ষড়যন্ত্রের কথা বলে দিচ্ছেন। তাদের মধ্যে একজন হট করে বলে উঠল, শোনো তোমরা শোনো, মোহাম্মদ বিন আব্দুল্লাহকে আমরা সর্বপ্রথম মোহাম্মদ বিন আব্দুল্লাহকে জেলের মধ্যে বন্দী করব। জোরে বলেন কথায়, জেলের মধ্যে বন্দী করব। কাফেরদের মধ্যে থেকে ইবলিস বলে না, শয়তান একজন বলে না না, মোহাম্মদ বিন আব্দুল্লাহকে যদি জেলের মধ্যে বন্দী করো, তার দলের অনুসারী যারা আছে, তার নবমুসলিম সাহাবী যারা আছে, তারা একত্রিত হয়ে যাবে। হওয়ার পরে স্লোগান দেবে, জেলের তালা ভাঙবো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে আনবো। জোরে বলেন মারহাবা।
তাদের মধ্যে বলছে তাহলে তো এই কাজটি করা যাবে না, কি করা যায়? আর একজন বলতেছে তাহলে জেলের মধ্যে যদি ওইভাবে বন্দি করা না যায়, যখন জেলের মধ্যে বন্দি করার ঘটনা আসলো তখন তাদের মনের মধ্যে চিন্তা আসলো, জেলের মধ্যে সাধারণ কোনো মানুষ কিন্তু থাকে কম, চোর ডাকাতের সংখ্যা বেশি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মোহাম্মদ বিন আব্দুল্লাহ এমন পরশ পাথর, তারা যদি জেলের মধ্যে ঢুকায় দেওয়া হয়, জেলের মধ্যে যাওয়ার পরে জেলের মধ্যে যেই চোর ডাকাতগুলো আছে, এই চোর ডাকাতের কাছে যদি কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দেয়, আর তারা যদি ইসলাম কবুল করে ফেলে, কোরআনে আন্দোলনের কর্মী যদি চোর ডাকাতগুলো হয়ে যায়, তাহলে তারা বের হয়ে আসলে আমরা জালেমদের কাল্লা ধর থেকে আলাদা করে দেবে, কথা কন ঠিক কিনা? তারা জেলের মধ্যে সবার মধ্যে ছেড়ে দেওয়া যাবে না, একটা আলাদা ঘরের মধ্যে বন্দি করো। এই বুদ্ধি যদি করে সাহাবীরা আসবে আর বলবে জেলের তালা ভাঙবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে আনবো। প্রিয় মুসলমান ভাইরা, এইবার এরকম কথা বলার পরে তারা বলতেছে না না, তাহলে একটা কাজ করা হোক, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে তাকে দেশ থেকে বের করে দেওয়া হোক, আমাদের দেশে রাখা যাবে না। যেই না বলল দেশ থেকে বের করে দেওয়া হোক, সঙ্গে সঙ্গে মুফাসসিরগণ বলছে, আর একজন শয়তান কাফের বলতেছে না রে না, তাকে যদি দেশ থেকে বের করে দাও, এই দেশ থেকে যদি অন্য দেশে পাঠায় দাও, তাহলে ওই দেশে যাওয়ার পরে সে তো চুপ করে বসে থাকবে না, সে তো সেখানে যা দাওয়াতি কার্যক্রম শুরু করবে। দাওয়াত দিতে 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 এমন একটা পর্যায়ে চলে আসবে, ওই দেশের মানুষগুলোকে ইসলামপন্থী করে ফেলার পরে তাদেরকে নিয়ে আবার যদি মক্কায় আমাদের উপর আক্রমণ করে, করার পরে আমাদের ক্ষমতার চেয়ার তো তারা দখল করে নেবে, তাহলে দেশ থেকে তাড়ায়া দিলেও হবে না। একজন বলতেছে তাহলে ডিসিশন এইটাই, তাকে হত্যা করা হোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে হত্যার বিলে সই করা হলো। তারা সবাই যখন নবীজির হত্যার বিলে সই করল, করার পরে তারা এবার লাঙ্গা তরবারি নিয়ে আমার নবীজিকে হত্যা করার জন্য রওনা হয়ে গেলেন। এমন সময় আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন আগেই জানিয়ে দিয়েছিল, নবীগণ শোনেন, যখন তখন মক্কার কাফেরেরা আপনার উপর অ্যাটাক করতে পারে, আপনার উপর আক্রমণ করতে পারে, যখন তখন তারা আপনাকে হত্যা করতে পারে গো নবী। তাহলে যখন তখন হত্যা করতে পারে জন্য আমি যখনই আপনাকে সিগন্যাল দিয়ে দিব, তখন আপনি আপনার বন্ধু আবু বকরকে নিয়ে এই মক্কা ছেড়ে হিজরতে বের হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এমন কথা বলার পরে ও মুসলমান, গোপগ্রামের সংগ্রামী মুসলমান ভাইয়েরা, এমন কথা শোনার পরে আল্লাহর নবী আগের থেকে প্রস্তুতি নিয়ে আছেন। হযরত আবু বকরকেও আগে একটুখানি বলে দিয়ে রেখেছিলেন। এইদিকে নবীজি যখন নিজের জায়গায় বিশ্রাম নিচ্ছেন, এমন সময় জিবরিল আমিন এসে আমার নবীজিকে যখন খবর দিয়ে দিলেন, ও নবী, আপনি নিরাপদ দূরত্বে চলে যান, এক্ষুনি কাফেররা আসবে, আসার পরে আপনাকে তো তারা হত্যা করবে, আপনি এখন হিজরতের উদ্দেশ্যে বের হয়ে যান। আল্লাহর নবী তখন সঙ্গে সঙ্গে হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, আলী রে, এই মুহূর্তে তুমি আমার কাছে আসো, তুমি আসো, তুমি আমার গায়ের চাদরটা তুমি গায়ে দাও, যে আমি মোহাম্মদ নবী যেই জায়গায় শুয়ে থাকতাম রে আলী, আমার জায়গায় তুমি আলী শুয়ে থাকবা। আমাকে মনে করে কাফেররা আমার জায়গায় তুমি আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকবা। হযরত আলী বলে, নবী, ও নবী, আপনি নবী মনে করে কি কাফেরেরা আমি আলীকে হত্যা করবে নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলে, আলী, আমি তোমাকে আমার আল্লাহর হেফাজতে রেখে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ।